ওর ঘরের বড় কথা বলেছি, ঝাল লাগিয়ে গেছে, ঝাল লেগে গেছে। ওর ভালো লাগানোর জন্য আমি নেংটি পরে বেড়াতে পারবো না।
তো তোমার কোনো জিনিস কোনো
তুমি পড়ো যাও, ইন্ডিয়ার বেশি যাও।
তোমার তো চেনা
আমি করবো না এসব নোংরা ভিডিও। ওর বলছি আমি করবো না।
কত সুন্দর একটা খুশি আমার বন্ধুগুলো আমার ভালো।
অতিরিক্ত টাকার লোভ না তোমার, অতিরিক্ত টাকার লোভ। তোমার চুলকানি লাগছে কার মধ্যে তাই কও। পড়াবো, পড়া আমি ভিডিও করবো।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সেই ধামাকাদার হতে যাচ্ছে, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আমার যেহেতু ইন্ট্রো দেওয়ার টাইম নেই, আমি ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে ক্যামেরাটা লুকিয়ে দিয়ে এখন বাইরে চলে যাচ্ছি। তোমাদের বৌদি গেছে মেয়েকে প্রাইভেট থেকে আনতে, ও যখন দেখবো ঘরে ঢুকছে তখনই আমি পিছনে পিছনে ঘরে ঢুকবো। তো চলো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ও আরও চলে আসবে এক্ষুনি, আমি এখন বেরিয়ে যাচ্ছি ঘরে ক্যামেরাটা লাগিয়ে দিতে। তো চলো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। নিশ্চয়ই থ্যাম্বেলটা দেখে বুঝতে পেরেছো কোন বিষয় নিয়ে প্র্যাঙ্ক হতে যাচ্ছে। তো চলো আর বেশি না কথা বলে আমি শুরু করে দিচ্ছি, তোমরা দেখো আর এনজয় করো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আর বিশেষ করে কমেন্ট করার সময় অবশ্যই একটা করে হাইপ দিয়ে দেবে। চলো এই কথার পরে আমি এখন পালাই।
A few moments later.
কোথায় গেল কোথায় সে জানে কিনা। সে সারাটা দিন খালি এখানে ওখানে খালি ঘুরে ঘুরে বেড়াবে। একটা দিন বাড়ি থাকবে তাও ঠিক মতো বাড়ি থাকবে না, চুলায় বেড়াবে পাড়ায়। অসভ্য লোক একটা জানে, কখনো একটু সময় দেবে না, খালি উনি পাড়ায় পাড়ায় গোল খেয়ে বেড়াবে। একটা দিন ছুটি করে বাড়ি থাকি তা না, মানুষ একটা মানুষ এসে উঠেছে একটা
আরে শুনো একটা কথা তুমি
বাড়ি আছে কিসের জন্য? বাবা
হেভি সুন্দর একটা খুশির খবর আছে, বিশাল খুশি।
কি খবর?
বাবা তুমি শুনলে অবাক হয়ে যাবে, হেভি হেভি হেভি। আরে শোনো বলছি
অবশ্য চাপা আছে নাকি?
আমাদের আচ্ছা আমাদের ভিডিও দেখে একটা কোম্পানি থেকে আমাদের সাথে যোগাযোগ করেছে, ওদের সাথে ওদের ব্র্যান্ডের একটা ই দিয়ে জিনিস করে আমাদের ভিডিও করতে হবে, ভিডিও করলে শর্ট ভিডিওতে দেবে। দেখো তুমি ওর সাথে কথা বলো, ডাইরেক্টলি কথা বলো। আমি আর বলছি তুমি যাই একটু তোমার ইসির সাথে ওয়াইফের সাথে একটু যোগাযোগ করে আমার কাছে ফোন করবে। তো তুমি বলবে যে হ্যাঁ ঠিক আছে আমি রাজি আছি। তোমার কিছু বলা লাগবে তুমি বলি শোনো, আমি বলছি তার আগে কথাটা বলে নেবে, তো কোন কথা বলে নেবে।
কি কি তাহলে তো ভালো, কপাল তো খুলিয়ে গেল তাহলে, কপাল তো পারো তাহলে।
हेलो, हाँ, आप का चीज बोल रहा था, थोड़ा मेरा बीबी के साथ भी थोड़ा बताइए, वो भी सुन रहा है, तो क्या करना पड़ेगा हम लोग को?
देखिए, ये तो कंपनी हम चलाते हैं, उसमें जो है यानी जंगिया उंगिया जो है ऐड करके ऐड करना पड़ता है।
হ্যাঁ।
কি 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 আরেকবার বলুন কি?
यानी जंगिया उंगिया जो है ऐड करके ऐड करना पड़ता है।
হ্যাঁ।
तो वो ऐड अगर करिएगा तो छोटा सा रोल है, तो उसमें अगर करिएगा तो 500 रुपया करके मिलेगा।
হ্যাঁ।
और जैसे 5-7 मिनट का अगर वीडियो होगा उसमें जो है आपको 5000, 7000, 10,000 ऐसे करके मिल सकता है, क्योंकि छोटा जंगिया उसमें करना पड़ेगा।
হ্যাঁ। अच्छा अच्छा अच्छा, ठीक है। हम लोग तो मेरा बीबी से ये करे डिस्कस करके हम थोड़ा फाइनल में आपको बता रहे हैं।
अच्छा ठीक।
अच्छा ठीक है। বিশাল খুশি না দেখেছো কোম্পানি কি?
হ্যাঁ
আরে জিনিসটা দাও দাও, ওরা কি বলতে চাইছে, মানে ম্যানেজার অতটা আমি যেহেতু অতটা ওনার সাথে হিন্দিতে আমি অতটা বলতে পারি না, কিন্তু আমি যতটা বুঝেছি ওনাদের এই যে জাঙ্গের ফ্যাক্টরি আছে, জাঙ্গের বিশাল ফ্যাক্টরি রয়েছে ওই কোম্পানির, ওনার যে কোম্পানি ওই কোম্পানিটা করে আমাদের ই করতে হবে, ভিডিও করতে হবে।
তুমি করবা
না তোমারে করতে হবে, মানে ওটা করলে আমি করলি মানে
ভালো সে ভালো ভালো এখান থেকে কিটা ওই করে কে ভিডিও করতে যাচ্ছে, আমার দরকার নেই তো।
ये बड़ी अच्छी बात कही आप।
চলো কি হবে এই জিনিসটা করলে কি দুনিয়ার মানুষ মানুষ করতে কত মানুষ করতে আর ওর করতে করলে ওনার জন্য ইয়ে হয়ে যাবে, না আসতে তো হবে না।
না, আমি করতে পারবো না। এখন ওই করে এখন নাইচে বেড়াও গে,
তোমার ওখানে তো একটা ছবি তুলে তুলে দিতে ওই ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছে আমি, বড় করে বড় করে তোমার ফেসটা দেওয়া থাকবে, ফেসটা যাতে চিনতে পারে যে না এই অমুক অমুক চ্যানেলের এরা ভিডিও করে।
আমার এক টাকার দরকার নেই তো, তুমি করোগে যাও। আমার 500 টাকার দরকার নেই,
তাই বড় ভিডিওতে 5000 টাকা বেশি তো বুঝতেছে না কেন, 5000 টাকা দেওয়া।
আমার দরকার নেই, 5000 টাকারও দরকার নেই আমার। আমি এখন ওই তোমার ওই বিশের টাকার জন্য তো আমি এখন ওই ইয়ে পরে রাখতে বেড়াবো নাকি?
তারপরে ওরা এখান থেকে পাঠায় দেবে, ওরা জামা প্যান্ট ওরাই পাঠায় দেবে ওইখান থেকে জামা প্যান্ট।
ওদের পরেই নাচতে বলো গা যাও,
তার ভালো বেশি
ওদেরই অ্যাড দিতে বলো গা যাও।
যেতে পারবো না।
আর আর কোম্পানি খুঁজে পাইনি, দায়ে পাইছে ইসের মধ্যে গিয়ে ঢুকিছে।
আমি ভাবলাম যে না, আমি বলছি যে ও বাবা মানে যাবো, কত সুন্দর একটা খুশির জিনিস, আমাদের সাথে যোগাযোগ করেছে একটা জিনিস, না ভালো বসে করে এইখানে বসে নোংরা কি আছে খোলে কি এমন হয়েছে, এটা কি হয়েছে তোমার?
খুশির খবর না, আরো কত কিছু। নোংরা লোক একটা। তা কি নোংরা লোক কথা কি? আমি কি করতে কি দরকার পড়েছে আমার ওই ওই অ্যাড দিতে যাবো আমি?
মানুষ কত টাকা অ্যাড দিচ্ছে না, অ্যাড দিতে মানে
দিয়ে আগে ভালো অ্যাড হলে অ্যাড দেওয়া যায়, এসব অ্যাড কিনা দিচ্ছে?
আরে খারাপ কি
তুমি পড়ো যাও, জাঙ্গিয়ার বেশি আর যাও
আজব মানুষ বানা। তো কোম্পানি থেকে যোগাযোগ করছে, ওদের সাথে করলে হবে, সেইখানে তো যোগাযোগ মানে তাহলে তো পয়সা হবে। আজকে এই কোম্পানিটা একটা দিলি হয়ে যাচ্ছে, পরশুদিন অন্য একটা কোম্পানি থেকে যোগাযোগ করবে, তারপর একটা কোম্পানি থেকে যোগাযোগ করবে।
না। আমার ওই নোংরা কোম্পানির সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই।
নোংরা কোথায় গেল? গায়ে লেখা রয়েছে নাকি নোংরা, গায়ে লেখা রয়েছে।
নোংরা না তো কি আনন্দ ঠেলায় বাঁচতিছে না।
তো আমি ওনার ই করবো নি, কান্দি বেরোবো নি
কান্দে বেড়াবা না, নাইচে বেড়াবা তোমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, আমার এর মধ্যে জড়াবা না একদম।
কেন?
না, আমি ওইসবের মধ্যে নেই।
তাহলে আমি তাহলে আরেকজনটা নিয়ে আসি, আমি তার সাথে তাহলে ভিডিও করি,
নিয়ে আসো যাও, যাও করো কে
ঠিক বলেছ।
তাহলে নিয়ে আসবো তো। হ্যাঁ
তো ওর জন্যই তো বেড়াচ্ছ। আনতে বলেছি এক পায়ে খাড়া হয়ে গেছে। শালা শয়তান, জানোয়ার লোক, জানোয়ার লোক একটা।
এই জানো এখানে কি করছি বালা?
তোমার চুলকানি লাগছে কার মধ্যে তাই কও।
এটা তুমি করবে না তাহলে তুমি তুমি আমি তো লোক লাগবে তো আমার।
হ্যাঁ, তোমার সঙ্গে ওই নিয়ে নাচার জন্য, ওই পরে নাচার জন্য দেখো লোক সাইজে বসে রেডিও বসে রয়েছে, পড়াই বসে রয়েছে দেখো তোমার বেশি আর জানকে।
কত লোক তাহলে তো আমি অন্য একজনকে নিয়ে আসবো, তাদের পয়সা দিয়ে দেবো।
শালা নোংরা লোক, ঘরের মধ্যে এখন ওই পরে লোকের সামনে নাচাতে তোমার কোনো রকম বাঁধবে না।
তাহলে না, নাচানোর কথা বলছি, নাচানোর কথা বলছি না।
শালা নাচানো নাচানো কথা না তোকে, নাচানো কথা না, নাচানো কথা না, কি এটা?
তাহলে আমি ভাবলাম যে কত সুন্দর একটা খুশি।
অতিরিক্ত অতিরিক্ত টাকার লোভ না তোমার, অতিরিক্ত টাকার লোভ।
আমার বন্ধুগুলো বলছে ভালো একটা সুযোগ পাইছিস ভাই, যা যা দেখ, বন্ধুর সাথে একটু কথা বলে দেখ, যোগাযোগ করে দেখ, যদি হয়ে যায়।
ও তোর বউগুলো নিয়ে যাও গে, যাও, যে বন্ধুগুলো তোমার উস্কানি দিচ্ছে না তাদের নিয়ে যাও গে।
উস্কানি দেবে কিছু
ওকে একটা বউ সাজায় নিয়ে যাও গে। ওই জাঙ্গে বেশির পর এরম এরম করে বেড়াবো,
क्या बोला तूने?
ওই জাঙ্গে বেশির পর এরম এরম করে বেড়াবো, ওই জাঙ্গে বেশির পর এরম এরম করে বেড়াবো।
সবাইকে দিয়ে যদি করা তাহলে তো হয়ে গেছে। ওদের চেনে কে? তোমাদের তো অনেক লোকেই চেনে, তোমার তো অনেক লোকে, ওদের কেউ চেনে?
আমার চেনার দরকার নেই, আমার চিনতে হবে না। হ্যাঁ চিনবে, চিনার দরকার নাই।
হ্যাঁ, ওদের চেনে।
জাঙ্গিয়ার লেংটিটা দেখলেই তো চিনতে পারবে। আবার কি, ওই চিনার জন্যই তো জামাই অ্যাড দিতি।
হ্যাঁ, ওই যে লিঙ্ক চিনতে পারে। হ্যাঁ, ওই যে ওই চেনার জন্য যে অ্যাড দিতে হবে।
হ্যাঁ, ওর জন্যই তো অ্যাডটা দিতে যাবা।
টলিয়ার বড় বড় সব সেলিব্রিটিরা যায়, ওইসব অ্যাড করতো না, তাদের তলি দিয়ে ওখানে কেউ ধরে নিয়ে আসা করে দিলে হয়ে যেত।
বড় বড় সেলিব্রিটির কথা এখানে টানবা না।
না, এখানে চেনবো না।
কে কি করলো তা দেখে তো আমার লাভ নেই, তুমি কি করছো সেটা দেখো।
হ্যাঁ, তো ওই জন্যই তো বলছি তুমি করো, ওই জন্য তো বলছি তুমি করো, তোমার তো চেনা।
তাহলে আমার কথা বলছো কেন? আমি করবো না এসব নোংরা আমার বলছি না, আমি করবো না, আমি করবো না বলতেছি না। শালা,
সেইবারে কি ধরনের মেয়ে ছেলে রে?
আমি এই ধরনের মেয়ে ছেলে, কোনো কথা আছে?
আমি তো ওই লোকের কথা দিয়ে দিছি যে হ্যাঁ ঠিক আছে আমি করবো না করবো না।
দিছে কিসের জন্য? হ্যাঁ, কোনো কথা, আমি তো কথা বললাম তো।
হ্যাঁ, তো আমি ওটা তো বললাম বাবা
বাইরে লোকের সাথে কথা বলার কোনো দরকার নেই, সবাই একদম ব্ল্যাক লিস্টে ভালো নাম্বার।
আরো আরো অ্যাডভান্স টাকাটা দিয়ে দেবেন বলতে
বাবু তুই যা অন্য কারো দেখে নেগা,
অন্য কাজে দেখবে কিছু না, আমাদের চ্যানেলে দেখে ওর ওই ভালো লাগেছে এই জন্যই তো বলছে না ভালো লাগে ভালো লাগে না তো তোমার কোনো জিনিস তো তোর ভালো লাগে না।
আমার ভালো লাগাতে হবে না, ভালো লাগাতে হবে না। ওর ভালো লাগানোর জন্য আমি নেংটি পরে বেড়াতে পারবো না। তোমার তো ভালো লাগবে, তোমার ভালো লাগবে না, তোমার ভালো লাগার জন্যই তো বেড়াচ্ছ, তোমার ভালো লাগার জন্যই তো বেড়াচ্ছ। তাহলে নিজের স্বার্থের জন্য নিজে বেড়াচ্ছ তাই বলো।
তো আমার এখানে স্বার্থটা কি রয়েছে? আমার এই স্বার্থ কি রয়েছে? আমার স্বার্থ এখানে কি রয়েছে? তোমার কি স্বার্থটা রয়েছে?
তোমার স্বার্থ রয়েছে, তোমার স্বার্থের জন্যই তো তুমি যাচ্ছ। টাকা পাবো, বউ গুল্লাই যাবে, টাকাটা তো পাবো।
হ্যাঁ, টাকা পাওয়া যায়। এই বউগুলা যাবে কিসের জন্য? তোমার কি এসে কেউ ধরে নিয়ে যাবে না নাকি?
বলছি লজ্জা লাগছে না শালা, লজ্জা লাগছে না?
লজ্জার কি আছে?
এত লজ্জা
ওরে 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 ওইখান থেকে ওরা জাগিয়ে দিয়ে দেবে, তাও কালার কি দেবে, লাল কালার করতে হবে, গ্রিন কালার করতে হবে, কিছু কিছু করে লাইট কালার, ডিপ ডিপ কালার করতে হবে।
পর কিনে এনে একটু পর দেখি কেমন দেখায়।
আমারটা যদি হতো তাহলে আমি বলতাম না, তোরা এসে বলতাম না, আমি তাহলে রাজি হয়ে যেতাম।
তাহলে কথা বলবি না, তাহলে তোমার যখন নেই আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করবো না করবো। মুখ বানাচ্ছিস কেন আবার? মুখ বানাচ্ছিস কিসের জন্য?
এবার
বলো টিপি মার দেবো একদম। নোংরামি করলে না আমার সাথে নোংরা পড়া করতে আসবে না একদম।
এই নোংরা পাড়া নোংরা পাড়া কোনো কিছু করতে হচ্ছে না, কিছুই নোংরা পাড়া করছে, কোনো নোংরা পাড়া করছে না।
না, তুমি পবিত্র কেনা করতেছো, তুমি পবিত্র করতেছো।
হ্যাঁ, পবিত্র পাড়া করতেছে।
আমি ওদের সাথে যোগাযোগ করে নিচ্ছি।
করে গা দেখবানি তুমি কারে নিয়ে যাও, করো তুমি যা খুশি করো, কি তোমার ঘরে নাচাই ছাড়া দেবো আমি একবারে।
এটা কোনো কথা? নাচতে হবে? কে বলেছে তোমার নাচতে হবে? আমি একবার বলেছি যে নাচ করতে হবে?
যাই করছো হবে তো। হ্যাঁ, আমার ছবি তোলার দরকার নেই, আমার ছবি তোলার দরকার নেই।
ছবি তুলতে হবে, ছবিটা তুলে খালি শুধু তোমার ভিডিওর মধ্যে ওই ছবিগুলো দিয়ে দিতে হবে, কোম্পানির নামটা লেখা দিতে হবে।
তোলো দেখি তোমার, তুমি পড়ো দেখি, পড়ো দেখি কেমন দেখা যায় তোমার ছবি তুলে।
হ্যাঁ
হেভি লাগবে একদম, সেই লাগবে। পড়ো
তো আমার দিয়ে যদি হয়ে যেত তাহলে তো হয়ে যেত, তাহলে তো তোমাদের সময় ফাঁসের ফাঁসের কথা না।
নোংরা ছোট লোক। তাহলে আমার দ্বারা যখন আসে ফেঁচে ফেঁচে করে, আমার দ্বারা ওইসব কাজ হবে না, হবে না, হবে না,
হবে হবে, বেশি চিল্লাবো কেন বলে না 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 হবে।
হবে না তো না, না। আমার অত অত আমার অত ইয়ে পড়াতে হবে না, পড়তে দিতে হবে না মাথায়।
কি করা করতে কোথায়
পড়তে দিচ্ছ না তা কি? লোক একটা নোংরা লোক, কোনো চিন্তা ভাবনা ভালো নেই। বাড়ির বউটা এবার রাস্তায় নামাবে।
अरे कहना क्या चाहते हो?
কোন রাস্তায় এমনি যাও না,
বল না কি কথা বলতেছ? হ্যাঁ, রাস্তায় যাই না,
হাঁটো না হাঁটো না,
রাস্তায় হাঁটি বলে কি তোর ওইখানে কি ওই লোকের সামনে ওই পরে হাঁটতে হবে নাকি? হ্যাঁ
তখন বেশি হয়েছে কিন্তু দিয়ে দেবো এবার বলে দিলাম।
দাও দাও, কত সুন্দর আমার খুশি, তোমার খুশি নিয়ে তুমি থাকো, তোমার খুশি নিয়ে তুমি থাকো, আমার কাছে আসবা না, আমার কাছে আসবা না।
বাবা ভাবলাম যে কত সুন্দর একটা জিনিস আছে, কত সুন্দর একটা খুশি রয়েছে মানুষ, খুশি হতে তুমি একটা খুশি হয়ে কি করবা না? কত কত সুন্দর খুশি হয়ে যায়। আমি খালি শুধু এটা যদি না কত সুন্দর খুশি হয়ে যাবে নি।
বালের খুশি আমার, সুধীর ভাই শালা নোংরা লোক।
কোথায় ডলে দেখো তো গায়ে কোথায় নোংরা আছে।
শুধু গায়ে তো নোংরা, তোর শরীরে তো নোংরা, তোর গায়ে নোংরা চিনতে কেন লাগে?
হ্যাঁ গায়ে নোংরা।
দেহে তো মনে হচ্ছে নোংরা লোক,
হ্যাঁ কত ভালো লোক, কত ভালো লোক।
গা ডলা লাগে না নোংরার জন্য, তো দেহে মনে হচ্ছে নোংরা লোক একটা, চিন্তা ভাবনা সবকিছু নোংরা।
সব দেখো বকে না গো
না বকবে না, তোমার সুমা খাবে, সুমা খাবো তোমারে। কি সুন্দর একটা আমার সাথে প্রস্তাব দিচ্ছ।
ওসব। আমি তো তাই ভাবছি তুমি খুশি হয়ে যাবো। মানে
এইসব কেন তো মারা একবার কেন দাঁত মধ্যে তো ফাঁকা ফাঁকা আছে না, ওই দুটো পরে একদম ওই বিষে চলে যাবে।
কি ডাইনি একটা,
আমি ডাইনি ডাকিনি ঝুঁকিনি আর কিছু আছে বাইরেনি।
তাহলে খুশিতে মানুষ একটু ধুমাধুম করে ইয়ে হবে তা না করে
আমার খুশির দরকার নেই, আমার ওরকম বাইরে খুশির দরকার নেই, আমি ওরকম বাইরে খুশিতে খুশি হই না, তোমার মতো ওরকম বাইরেও লোক না আমি।
লোকরে তো লোকরে তো বলতে দেখ ভাই আমাদের এই যে চ্যানেলে আমাদের এই দেখে
হ্যাঁ ওই তো লোক দেখ, দেখ এই দেখ আমার বউরে দেখ কেমন যাচ্ছে দেখ, তাই না? খুব মজা লাগবে না?
ওরকম কেন লোকরে তো গর্ব করে বলে দেখ আমাদের কোম্পানি থেকে যোগাযোগ করেছে।
ছোট লোক তো গর্ব হবে, টাকা পাবি সে টাকা নিয়ে আবার ফুর্তি মারা বেড়াবি, ফুর্তি মারায় বেড়াবি।
আমি ঘুরতে কি করবো?
কোন রকম লাগছে না, লজ্জা ঘৃণা তো কিছু নেই, লজ্জা ঘৃণা কিছু নেই।
আমি ঘুরতে কি করি? আমি ঘুরতে কি করি? লজ্জা কেনা দিচ্ছে, এটা লজ্জা করার কি আছে?
তুমি গিয়ে যাও না, তুমি গিয়ে যাও, একটা দাও গা, যাও।
এখানে লজ্জা কেনার কি আছে? যে কোনো মানুষ যে কোনো জিনিস করতে পারে।
আর যা করো গে, কে করতে পারে তারে নিয়ে করো গে, যাও।
বেশি একদম।
বেশি কি, বেশি কি আছে?
यही नहीं, अभी और सुनिए।
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না কারণ তুই এতে কত সুন্দর একটা ইয়ে আছে, পয়সা আছে। আমার আরো অনেক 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 কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করে, তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো।
আমার দরকার নেই। শোনো, তুমি আমরা কিন্তু রাগা বাড়া কিন্তু বলেছি, একটা লিমিট থাকে যে কোনো জিনিসের।
খালি লাগানোর কি আছে? তুমি লাগানোর কাছে করলে জিনিস, যে কোনো জিনিস করলে কোন ধরনের?
তুমি আমার কি সেই ধরনের মেয়ে পাইছো নাকি যে আমার বোকাচোদা পাইছো নাকি আমারে?
কেন কেন তুমি তো
হ্যাঁ, তাই তুমি আবার বোকাচোদা মেয়ে ছেলে পাইছো নাকি যে যা বলবো তাই শুনবে না? হ্যাঁ, যা করতে বলবো তাই পারবে।
আচ্ছা, এখানে না, এটা নাশ করার কি আছে এখানে? কি রয়েছে কিছু
করবো কেন? আমার পছন্দ না, আমি করবো না।
না? তোমার পছন্দ না করবে না।
আমার পছন্দ না, আমি করবো না।
ও তাহলে ওই লোকটা অন্য একজনের দিয়ে দেবেন, এটা কি ভালো হবে না?
দিয়ে দিক, দিয়ে দিক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কেলাটাও আসে না।
না, আমাদের আমার আমি চাচ্ছি আমার কিছু দেওয়া না। তোমার যাওয়া শোনা তোমার যা তোমার হবেটা কি, তোমার তো বুঝতে পারবে।
সে তারা কারে দিল না দিল, কানাচোদা বেটা ছেলে, তার ঘরের বউরে দিয়ে করাক গে।
হ্যাঁ ছাড়া
তোর ঘরের বউর কথা বলতে ঝাল লেগে গেছে, ঝাল লেগে গেছে।
এটা
হ্যাঁ, ওর ঘরের বউর কথা বলতে ঝাল লেগে গেছে। হ্যাঁ,
শালা বুঝিস না কেন? ওর ঘরে ঘরে কয়টা চেনে, কয়টা লোকে চেনে এখানে?
কেন? সে তার সে কারে কি চেনলো সেটা তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
চিনার ফেস ক্যামেরা ব্যক্তিগত না, তুমি চিনবে না তো, না চিনলে ওখানে
আমার দেখার দরকার নেই, আমার চিনারও দরকার নেই। তোর তো কল যাচ্ছে কেন? তোর তো কল যাচ্ছে কেন?
ওর গায়ে জলে কি কি আছে?
কল যাচ্ছে কেন?
গায়ে জলের কি আছে? বেশি একদম
দেখো, বেশি বেশি করবো না, আমি কিন্তু তোমার একদম ধুয়ে কাপড় পরা ছেড়ে দেবো।
वाह दीदी, वाह दीदी,
কথা কথা বলার মানে দিয়ে কাপড় ছেড়ে দেবো কেন?
আবার যখন একটা লিমিট রাখবা,
আমি কি কাপড় দেবো কিছু?
তাহলে তুমি কাপড় পরতে যাবে, তাহলে আমার কি বাইরে শেখা দিয়েছে নাকি যে আমি ওই পরতে যাবো?
শালা এটা পড়ার না পড়ার কি আছে? এখানে একটা অ্যাড দিতে হচ্ছে কি?
তোমার অ্যাড দিতে আমি যাবো না, আমি বলেছি তো অ্যাড দেবো না, আমি দেবো না।
না না, কোথায় যাও, কোথাও যেতে বাড়িতে বসে করতে হবে, আমি ভিডিওটা করে দেবো।
না, আমার করারও দরকার নেই, তোমারও করার দরকার নেই, তোমারও করার।
না, করার দরকার নেই।
তুমি তো একটা লোক, কত নোংরা লোক, ছ্যাঁচড়া লোক, শয়তান লোক, নোংরার মতো নোংরা পড়া ভর্তি।
আচ্ছা, নোংরা পাবে না। মনে মনে ই করে মানুষের কত সুন্দর একটা খুশি ভাব, ই ভাব থাকে যে না আমাদের একটা জিনিস এসছে, সেই জিনিসটা করলে হয়ে যাবে।
আমার খুশিতে দরকার নেই, তোমার মতো যে যার চিন্তা ভাবনা আছে তাদেরই এরকম খুশি হয় এইসব ভিডিও করতে গেলে বিশাল আনন্দ লাগে না?
যার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, তার এটা খুশি খুশি লাগছে না যে আমাদের করলে হবে, সব জায়গা চলে যাবে, এই একটা প্রচার হয়ে যাবে, আজ একটা কোম্পানি হবে, কাল প্রচার, হ্যাঁ প্রচার করবো।
হ্যাঁ, বিশাল আনন্দ লাগছে। হ্যাঁ, দাও তো প্রচার আমি করাই দেবো, এবার তোমারে প্রচার করবো।
ভালো।
তুমি আমার চেনো না, কিছু বলি না বলে তাই না?
না তোমার চিনি না আমি। ওরে বাবা, তুমি বলো না।
কি বলি গো, কি বলি গো, আমি তোমার কি বলি গো? হ্যাঁ, তুমি বলার কি দেখিছো?
এ কে দিচ্ছ বলার কি দেখেছো বলো
বলার কি দেখিছো তুমি? বলার কি দেখিছো? বলার কি দেখিছো তুমি? ঝাঁকে না, ঝাঁকে একবারে তো ফাটা দেবো একবারে।
वाह दीदी, वाह दीदी।
শকুনের মতন টাকা বানাবা।
শকুন কে? তোর তো শকুনের মতো একটা শিয়ালের মতো দেয় শালা, মুখ পুরা শিয়াল।
হ্যাঁ, শিয়ালের মতন দেখাচ্ছে। কত সুন্দর মানুষ, একটা খুশির ভাব, চিন্তার ভাব নিয়ে আমি বাড়ি আইছি যে না ঠিক আছে, তোরে আমার একটু খুশি লাগছে যে যাই আমার চ্যালেঞ্জ একটা চ্যালেঞ্জ একটা যাই চ্যানেলে অন্তত আসি।
তোমার তো খুশি লাগবে, তোমার খুশি লাগবে না, তোমার খুশি লাগবে না, খুশি লাগবে না তোমার?
চ্যানেলটা তো তোলে তো না আর একটু প্রচার হয়ে যাবে না, নাম হয়ে যাবে না যে না যাই তোলে উপরে যাত্রা বানা, যাত্রা বানা করতেছে,
ঘ্যাতলা বানা কিন্তু বলে দিচ্ছি, ঘ্যাতলা বানা একদম। আচ্ছা তো তোর মজা আমি দেখাবো আমি আজকে, দাঁড়া। তোর আমি আজকে তোর আগে আমি পড়াবো।
মজা দেখাবো।
তোর ভিডিও করবো,
আমি আমি কেমন জানি আমার কথা বলতেছি।
তোর ভিডিও যাবি না ভাই, পড়াবো, পড়া আমি ভিডিও করবো।
দেখ, খুব তেল হয়েছে না? কেমন ঠেক? আমি ভিডিও করে ছাড়বো, যদি পছন্দ হয় আমিও করবো। নে, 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 কর, কর, কর। এই, কোনো করবি না। করবি না অনেক।
প্র্যাঙ্ক করছি।
আমি ভিডিও করবো। আমার নিতার মারি, গোষ্ঠী নিতার মারি, শালা জ্বালানো পথ, জীবনটা ভাজা করে খায়। তো প্রাঙ্কের ইয়ে মারি আমি।
আমি ভাবলাম তুমি একটু খুশি হবা, তা না করে এসে করে এখানে।
তোরা আমি খুশি কর, আমি খুশি হবো, মেলা খুশি হবো। কর, তোর করবো আমি, কর, আমি ভিডিও করবো।
সর।
দেখি এত ভিডিও করে পাঠাই, যদি পছন্দ হয় আমিও করবো ভিডিও। নে কর।
আরে প্র্যাঙ্ক করতেছি রে। দেখো,
নোংরা প্রাঙ্ক, নোংরা ভিডিও, মরণ দাদা
হ্যালো বন্ধুরা,
সরে যা, কোথায় করে দিচ্ছে
টাটা। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে।
শালা
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও।
ছোট লোক কোথাকারে।
আমার থেকে লম্বায় বড় আছি।
বাল আছো আমার।